আসসালামু আলাইকুম। bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ২০১৮ সালে আমরা যে সকল গুণীজনদের হারালাম, জীবনকর্মে যারা রেখেছিলেন প্রতিভার স্বাক্ষর, জীবদ্দশা শিল্প সংস্কৃতি সহ নানা অঙ্গনে যাদের কৃতিত্ব দিয়ে এগিয়ে নিয়ে গেছে দেশকে, সৃষ্টিশীল মানুষগুলো চলে গেল, তাদের সৃষ্টিকর্ম প্রেরণা যোগাবে বাঙালিকে যুগ যুগ ধরে। হাসি গান আর কথার মুখরতা ভেঙে নীরবতাকে সঙ্গী করে চলে গেছেন না ফেরার দেশে বাংলা ব্যান্ড সঙ্গীতের কিং বদন্তি আইয়ুব বাচ্চু। ২০১৮ সালে ১৮ অক্টোবর নিজ বাসায় মৃত্যুবরণ করেন তিনি। সুরে সুরে কথাই না কথা বলেছেন তিনি। মনের আনন্দে লুকিয়ে থাকা বেদনা নীল হয়ে যাওয়া কিংবা ভালোবাসার নানা রং মানুষের জীবনে সয়ে থাকা যা তা দিয়ে বাঙালির অন্তরে মানুষ হয়ে উঠেছিলেন তিনি। হাসি গান আর কথার মুখরতা ভেঙে নীরবতাকে সঙ্গী করে চলে গেছেন না ফেরার দেশে বাংলা ব্যান্ড সঙ্গীতের কিং বদন্তি আইয়ুব বাচ্চু। ২০১৮ সালের ১৮ অক্টোবর নিজ বাসায় মৃত্যুবরণ করেন তিনি। সুরে সুরে কথাই না কথা বলেছেন তিনি। মনের আনন্দে লুকিয়ে থাকা বেদনায় নীল হয়ে যাওয়া কিংবা ভালোবাসার নানা রং মানুষের জীবনে সয়ে থাকা যা তা দিয়ে তিনি বাঙালির অন্তরে মানুষ হয়ে উঠেছিলেন। নির্মাতা আমজাদ হোসেন চলে গেলেন বছরের শেষ দিকে এসে ১৪ ডিসেম্বর থাইল্যান্ডে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। গোলাপি এখন ট্রেনে, বাদ দেই, নয়নমণি, দুই পয়সার আলতা ছাড়াও আরও অনেক চলচ্চিত্রের নির্মাতা তিনি। এছাড়াও বেশ কিছু উপন্যাস লিখেছেন। জীবন থেকে নেওয়ার মতো ধ্রুপদী চলচ্চিত্র এর কাহিনীর সংলাপ রচয়িতাও তিনি। চিত্রগ্রাহক আনোয়ার হোসেন ১ ডিসেম্বর রাজধানীর একটি হোটেল কক্ষে মৃত্যুবরণ করেন। সূর্য দিঘল বাড়ি, এমএলএ গোয়েন্দা কাহিনী, পুরস্কার, অন্য জীবন, লাল শালের মতো চলচ্চিত্রের জন্য পাঁচবার জাতীয় শ্রেষ্ঠ চিত্রগ্রাহক পুরস্কার পেয়েছেন। ২০১৮ সালের বছরের শুরুতে জানুয়ারি ২৫ তারিখ মৃত্যুবরণ করেন কথাশিল্পী সৈকত আলী। চলে যাওয়ার আগে তিনি লিখেছেন প্রখ্যাত উপন্যাস। এছাড়াও তিনি নতুন ধারার লেখক হিসেবে নিজেকে মেলে ধরেছিলেন। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো এবং গুণী শিল্পীদেরকে নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সকল নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আবারও হাজির হব নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।